রক্ত দিচ্ছেন না এর আগে দিয়েছেন?
এর আগে দিয়েছি।
এখানকার স্থানীয় আপনি?
হ্যাঁ।
তো রক্ত দিয়ে কেমন লাগছে? এর আগেও যেহেতু দিয়েছেন আপনি।
খুব ভালো লাগছে।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। রামকৃষ্ণ পরমহংসের এই মহান বাণীকে সামনে রেখে দুস্থ থ্যালাসেমিয়া ও মুমূর্ষ রোগীদের জীবন বাঁচাতে আজ ক্যানিং পূর্ব বিধানসভার নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাব কমিটির উদ্যোগেই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন সকাল দশটা নাগাদ এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন ক্যানিং পূর্ব বিধানসভার জনপ্রিয় বিধায়ক শওকাত মোল্লা। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি শাহজাহান মোল্লা, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সাদেক আলী লস্কর, বোদরা অঞ্চল তৃণমূলের সভাপতি সাদিকুল দপ্তরি, বোদরা অঞ্চলের প্রধান আসমা বিবি, এছাড়াও এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং ক্লাবের সকল সদস্যবৃন্দ। আধুনিক উপায়ে চিকিৎসা বিজ্ঞানীরা অনেক অসাধ্য সাধন করলেও কৃত্রিম উপায়ে এখনো রক্ত উৎপাদন করতে পারেনি। ফলে যে সমস্ত রোগীদের কোনো কারণে অতিরিক্ত রক্তের প্রয়োজন হয় তখন সেই রক্ত সুস্থ মানুষের শরীর থেকেই নেওয়া হয়। সেই জন্যই এই রক্তদানকে মহৎ দান হিসাবে বিবেচনা করা হয়। বর্তমানে রাজ্য সরকারের রক্ত ভাণ্ডারে প্রয়োজনের তুলনায় সংরক্ষিত রক্তের পরিমাণ কম মজুত রয়েছে এবং বেসরকারিভাবে রক্ত কিনতে প্রচুর পয়সা লাগে। সেই কারণে গ্রামে গ্রামে রক্তদানের আয়োজন করা হয়ে থাকে। এদিন নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাবের রক্তদান শিবিরে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ রক্তদান করেন। সংগৃহীত রক্ত লাইফ কেয়ার রক্ত ভাণ্ডারে দান করা হবে বলে জানান ইউনুস আলী লস্কর ও সাদ্দাম দপ্তরীরা। Bureau report, Milli Bangla.
তারা রক্তদান শিবিরের মধ্য দিয়ে একটা বার্তা, একটা মেসেজ সামাজিকভাবে মানুষের কাছে দিতে চেয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। দেখুন, বিশেষ করে যারা ক্লাব করে, ক্লাবের সঙ্গে যারা যুক্ত থাকে তার নাইনটি পার্সেন্ট ইয়ং জেনারেশনের ছেলেরা, যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই হয়তো একদিন এই বাংলাতে কেউ অনেক বড় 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 জায়গায় তারা যারা তারা সমাজটাকে, দলটাকে, রাজ্যটাকে পরিচালনা করবে। ফলে তাদের পাশে দাঁড়ানো একটা অনেক বড় কাজ, মহৎ কাজ বলে মনে করি। আর বিশেষ করে এই যে রক্তদান শিবির, এই ধরনের অনুষ্ঠান, নিজের রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানো এবং সেই কাজটা যে ক্লাবের সদস্যরা করে, এর চাইতে ভালো কাজ আর কিছু হতে পারে না। যার ফলে আমরা মনে করি আমাদের এই ধরনের কাজে, এই ধরনের অনুষ্ঠানে সবসময় আমাদের পাশে থাকা উচিত।
এই যে বিজেপির একটা প্রতিবাদ মিছিলে একজন প্রেগনেন্ট মহিলাকে ট্রাফিক জ্যামে আটকে রেখে তারা প্রতিবাদ করেছে, তো তার জন্য মহিলাটির মৃত্যু হয়েছে এবং কাল পরশুদিনও একটা মা তার ছেলেকে হারিয়েছে। যে এই যে ডাক্তারদের অনবরত আন্দোলন, এতে কি বলবেন?
দেখুন, একটা বিষয় আমি বলি, ন তারিখে বাংলার মাটিতে আরজি করে যে ঘটনা ঘটেছে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। একজন মা যেমন একজন সন্তানকে হারিয়েছে, শুধু সে নয়, গোটা বাংলা জুড়ে আজকের যে আন্দোলনটা হচ্ছে, যেভাবে একজন ডক্টর যারা সমাজ সমাজের একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা অবলম্বন করে, সেই ধরনের একজন ডক্টরকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে। কিন্তু সেটাকে কেন্দ্র করে কখনো ছাত্র সমাজের নাম করে, কখনো ঝান্ডা নিয়ে, কখনো বিভিন্নভাবে যেভাবে জাস্টিসের নামে, বিচারের নামে যে নোংরামি চলছে, সেটা অত্যন্ত লজ্জাজনক।
তো কিছু মানুষ তো এখন রক্ত দিচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে রক্ত দেওয়াটা ভালো, রক্ত দিলে শরীরে অনেক সমস্যা দূর হয়, রক্ত দেওয়াটাই ভালো।
যারা দেয়নি তাদের দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
কি মানে কেন প্রয়োজন বোধ করলেন যে এটা দেওয়া এত প্রয়োজনের কি কেন?
রক্ত দেওয়া মানে থ্যালাসেমিয়ার ও মৎস্যজীবীদের জন্য রক্ত দেওয়া ভালো।
প্রয়োজনীয় বলতে যারা অসুস্থ মানুষ রক্ত পাচ্ছে না তাদের জন্য সমস্যা, যেমন কিছুটা দিলে আমাদের পক্ষেও শরীরের দিক দিয়ে ভালো, সেই জন্য রক্তটা দেওয়া প্রয়োজন।
আপনি কি নিয়মিত রক্ত দেন?
নিয়মিত না, হয়তো বছরে একবার এরকমই।
এই নিয়ে কতবার রক্ত দিয়েছেন?
ও দু পাঁচবার দশবার হয়ে গেছে।
কেমন সাড়া পাচ্ছেন এলাকায়?
ভালো আছে, খুব ভালো।
এই পর্যন্ত কতজন রক্ত দিল?
এ পর্যন্ত কুড়ি জন হয়ে গেছে, কুড়ি পঁচিশ জন হয়ে গেছে।
ছেলে মেয়ে মানে মহিলা বা পুরুষ কেমন, মানে সমান অনুপাতে হচ্ছে নাকি মহিলারা বেশি বা পুরুষরা কম?
এখন তো সমান অনুপাতে হচ্ছে।
এই রক্তদান শিবির নিউ স্টার ক্লাবের যখন রক্তদান শিবির হয়, এটা উৎসবের মেজাজেই হয়। একটু জোরে। সব সময়ের জন্যে এই নিউ স্টার ক্লাবের রক্তদান শিবিরে মানুষকে আমন্ত্রিত করতে হয় না। এখানকার রক্তদান শিবিরে যখনই অনুষ্ঠিত হবে, আমাদের যারা এখানকার ডোনার আছে, রক্ত দেন, তাদেরকে শুধু ডেটটা করা উপলক্ষ থাকে যে ডেটটা কবে হচ্ছে। কেন এটা আমরা একটা নির্দিষ্ট টাইমে এই রক্তদান শিবিরটা হতো। কেন আপনারা দেখছেন টোটাল বাংলা জুড়ে যে একটা রক্তের হাহাকার চলছে, তাই এই আটই সেপ্টেম্বর আবার নতুন করে একটা ডেট করা হলো যে রক্তদান শিবির। আমাদের রক্তের কার্ড আমাদের বোদরা অঞ্চলে বিভিন্ন প্রান্তে, মানে সমস্ত বোদরা অঞ্চলে যতগুলো ক্লাব আছে সব ক্লাবে রক্তদান শিবির হয়, বা আমাদের পার্টির পক্ষ থেকেও রক্তদান শিবির হয়। সেখানেও আমাদের বোদরা অঞ্চলের মানুষ ছাড়া বাইরের মানুষের যেভাবে রক্তের হাহাকার থাকে, আমাদের এখান থেকে বিভিন্ন অঞ্চলে ক্যানিং পূর্ব বিধানসভা, ভাঁড় এবং তোমার বাসন্তী গোসভা থেকেও, ক্যানিং থেকেও আসে যে আমাদের এখানকার রক্তের কার্ড তারা সংগ্রহ করে অন্যের জীবনের রক্ত তারা দানটা করেন। আমরা এটা করে থাকি। তার জন্যে আজকে এই আটই সেপ্টেম্বর আমাদের রক্তদান শিবির, এই ষোলোতম রক্তদান শিবির অনুষ্ঠিত করা হয়।
কতজনের টার্গেট নিয়েছেন এবং মানে কোন ব্লাড ব্যাংকের অধীনে এটা হচ্ছে?
আমাদের হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে অসময়, তো অসময়ের জন্য আমরা একশোর কুড়ি জনের ডোনারের মানে এ করে রেখেছি, হয়তো দেড়শো প্লাস হবে।
কোন কোন ব্লাড ব্যাংকের অধীনে আপনাদের এই আজ আজকের এই কর্মসূচি সম্পন্ন হয়েছে?
আমরা এখানে প্রতি বছরের একইভাবে দিই, মানে একজন ব্যাংকে দিই, সেটা হচ্ছে লাইফ কেয়ার। আমরা যদি ফের তিন মাস পরে রক্তদান শিবির করে লাইফ কেয়ারকে দিই।
আপনারা সকাল থেকে এসছেন, আমার থেকে আপনারা ভালোই দেখছেন যে সাড়া কেমন। রক্তদান শিবির আমরা শুরু হবে বলেছিলাম নটায়, নটার অনেক আগে থেকে অনেক ডোনাররা এসে লাইনে দাঁড়িয়েছে এবং দশটার মধ্যেই মানে এক ঘন্টাতেই প্রায় তিরিশ জন ডোনার রক্ত দিয়েছেন। এখন বাজে সাড়ে বারোটা, এই সাড়ে বারোটাতে পঁচাত্তর জনেরও বেশি রক্ত অলরেডি দিয়ে দিয়েছে, লাইনে তো অনেক আছে। টার্গেট আমাদের একশো কুড়ি, আমরা হয়তো তার থেকে বেশি নিতে পারবো না, কিছু লোককে হয়তো ফিরেও যেতে হতে পারে। এরকমই একটা উৎসাহ আমরা দেখতে পাচ্ছি।
না।